হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 19শে সেপ্টেম্বর শুক্রবার, সময় এখন সন্ধে 7টা বাজে। আজ ভোর থেকেই মন ভালো করা রোদ উঠেছিল, কিন্তু যেই একটু বেলা পড়েছে অমনি সাথে সাথেই মেঘলা করে এক পচলা বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। সেই জন্য গাছের যেভাবে কাজ করতে ভেবেছিলাম যে কয়েকটা বেড বানাবো বা ছাদে মাটি শুকনো করতে দেবো, সেই সব কিছুই করা হয়নি। তাই ভাবলাম আজকে গাছে খাবার দিয়ে দেবো, সাথে একটু কোকোপিটও শুকনো করতে দেবো। কিন্তু বৃষ্টি আসাতে কড়া রোদে আর শুকনো করতে দিতে পারিনি, বেলা পড়ার পর দিয়েছি। তো এই সময় যখন আমি কোকোপিটটা নিয়ে এনেছিলাম তখন আমি বালতির মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরেই আমি গাছে জল দিতে যাব, ঠিক তখনই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তাড়াতাড়ি করে বালতিটা ঢেকে নিচে চলে গিয়েছিলাম। তবে একটা জিনিস ভালো হয়েছে, এর আগে যতবারই আমি ভেবেছি মেঘলা মেঘলা করছে একটু দাঁড়িয়ে যাই, হয়তো বৃষ্টি হয়ে গেলে আমাকে আর গাছে জল দিতে হবে না, কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পরও কিন্তু বৃষ্টি হয় না। যখন আমি গাছে জল দিয়ে দিই তারপরেই বৃষ্টি নামে। এই প্রথম আজকে এমনটি হলো যে আমি জল দেবার আগেই বৃষ্টি এসে সমস্ত গাছ ভিজিয়ে দিল। প্রায় 3-4 ঘন্টা পর যখন ছাদে এসেছিলাম তখনও ছাদ ভেজা ছিল। এখন একটু বিকাল বিকাল হয়ে আসছে বলে ছাদ একেবারেই শুকনো হয়ে গিয়েছিল। যেহেতু ছাদে আর গাছে জল দিতে হতো না, তাই ভাবলাম এবার কোকোপিটটা একটুখানি গামছার মধ্যে ভালোভাবে মেলে দিই, যতক্ষণ হাওয়া লাগে লাগুক, তারপর গামছা শুদ্ধনি বেঁধে একটা জায়গায় রেখে দেবো। কালকে যখন রোদ উঠবে তখন দিয়ে দেবো। 1 কেজির একটা কোকোপিট দেখতে ছোট হলেও যখন ভেজানো হয় তারপরেই কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যায়, প্রায় 2 কেজির মতো হয়ে যায়। আর এর মধ্যে যে কেমিক্যাল দিয়ে ওটাকে কেক তৈরি করে রাখে সেই জলটা কিন্তু কোনো সময়তেই গাছে দেওয়া উচিত নয়, জলটা একেবারেই ফেলে দেবো। এই জলটা দিলেই গাছে ক্ষতি হবে, কারণ এর মধ্যেই তো কেমিক্যাল টেমিক্যাল দিয়ে কেক তৈরি করে ওরা বিক্রি করে। লুজ কোকোপিটের থেকে আমার মনে হয় কেকটাই একটু বেশি ভালো গাছের জন্য, কারণ লুজে অনেক সময় গাছে ফাঙ্গাস লেগে যাবার সম্ভাবনা থাকে। এরকমভাবে কিন্তু আমার কয়েকটি গাছ অনেক বছর আগে মারা গিয়েছিল, তবে থেকেই আমি ওই গুঁড়োটা আনা বন্ধ করে দিয়েছি, এই কেকটাকেই নিয়ে আসি। চলুন কিছুক্ষণ ওটা শুকনো হোক হাওয়াতে, ততক্ষণ গাছে খাবার রেডি করে নেব। এক বন্ধু কালকে বলেছ যে গাছে খাবার দেবার কথা আমি বারে বারে বলি কিন্তু দেখাই না, আমি অনেকবারই দেখিয়েছি, হয়তো তুমি খেয়াল করোনি, তাতে কোনো অসুবিধা নেই। নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমি আবারও আজকে গাছে খাবার দেব আর সেটা ভালোভাবে দেখিয়েও দেবো। কলা গাছের মাটিটা একটুখানি খুশে নিচ্ছি, এর মধ্যেই আমি ধনের বীজ ছড়াবো। কালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজকে সেটা এখানে ছড়াবো। বীজটা কিন্তু বর্ষার বীজ ছিল, যেটা বর্ষার সময় আমি অনেক ধনে পাতা পেয়েছি, জানি না এখন সেই বীজটা থেকে চারা উঠবে কি না, তাই জন্যই আমি অন্য কোনো জায়গায় না দিয়ে কলা গাছের গোড়াতেই দিয়ে দিলাম। আর সাথে একটু গত বছরের পালং শাকের বীজও ছিল, তবে পালং শাকের বীজটা কিন্তু আমি ফাঙ্গিসাইড দিয়ে রেখেছিলাম, হয়তো ভালো থাকবে, কিন্তু যেহেতু বীজটা পুরনো তাই নতুন কোনো বেডে আমি দেবো না, কোনো একটা গাছের গোড়াতেই দিয়ে দেবো। এদিকে ধনেপাতার বীজটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কলা গাছের গোড়ায় মাটিটা খুশে নেবার পর ভালোভাবে দিয়ে দিয়েছি এবং মাটিটাকেই হালকা হালকা করে চাপা দিয়ে দেবো। তবে শুধু মাটি চাপাই দেবো না, এর ওপরে একটুখানি পেঁয়াজের খোসা দিয়ে যে সারটা বানিয়েছিলাম সেটাও উপর দিয়ে দিয়ে দেবো। ওটা খুবই হালকা সার। আর এদিকে মগের মধ্যে যে বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম পালং শাকের সেটাও এনেছি। এই লেবু গাছের গোড়াটার মধ্যে একটু খুশে নিয়েছি, একই রকমভাবে সেটাকেই ছড়িয়ে দেবো এই লেবু গাছের গোড়াতে। উপর দিয়ে একটুখানি সার চাপা দিয়ে দেবো, একটু খুশে নিতে হবে, তো আমি হাত দিয়েই খুশে নিয়েছি। এইভাবে ছড়িয়ে দিলাম যাতে পাখিরা দেখতে না পায়, পাখিরা দেখতে পেলে সব দানা খুঁটে খুঁটে খেয়ে নেবে। আর সামান্য একটুখানি এখানে যে ক্যারেটগুলো রয়েছে সবজির, সেই ক্যারেটের মধ্যেও অল্প একটুখানি পালং শাকের বীজ ছড়িয়ে দিয়ে মাটিটাকে চাপা দিয়ে দেবো, যাতে পাখিরা একেবারেই দেখতে না পায়। যেহেতু ওপেন ওপেন রয়েছে আর ভোরের দিকে পাখিরা যেহেতু গম ঠম খায়, রুটি ঠুটি খায়, সেই জন্য যাতে দেখতে না পায়। প্রায় 2 মাস আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই হাঁড়িটার মধ্যে অনেকটা পরিমাণে পেঁয়াজের খোসা, চা পাতা, ডিমের খোসা একসাথে মিশিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর ঝুরঝুরে সারটা তৈরি হয়ে গিয়েছে। এটাই কিন্তু আমি গাছের গোড়ায় গোড়ায় চাপা দিয়ে দেবো বীজগুলোকে ঢাকা দিতে। যেহেতু ভীষণই হালকা, চারা বেরাতে কোনো অসুবিধাও হবে না, ঢাকা পড়ে গেলেও কোনো সমস্যা নেই। সবটুকুনি সারই দিয়ে দেবো। হাঁড়িটা খালি হয়ে গেলে কালকে আবারও নতুন করে সার করতে দিয়ে দেবো। এই মুহূর্তে আমার কাছে পালং শাক এবং ধনে পাতার কোনো কিছুরই বীজ নেই, বীজ আমাকে আনতে হবে, তারপর নতুন বেড তৈরি করে গাছ বসাবো। পালং শাক এবং ধনে পাতার বীজ অনেক আগেতেই আমি বসিয়ে দিই অন্যান্য বছর, কিন্তু এবছরে এত বৃষ্টির জন্য বসাতেই পারছি না। বসালেই তো সেগুলো বৃষ্টির জলে সমস্তটাই নষ্ট হয়ে যাবে। এই দেখুন কোকোপিটটা বেশ কাজ করতে করতে অনেকটাই টেনে গিয়েছে, যেহেতু গামছার মধ্যে দিয়েছিলাম, তবে পুরো শুকনো হবে না, রোদ তো চলেই গিয়েছে। গতকাল আবারও দিয়ে দেবো। গতকাল বেগুন গাছ থেকে বেগুন তুলে বলেছিলাম যে গাছে খাবার দেবো, সেখানে কিছু বন্ধুরা জানতে চেয়েছেন যে কি খাবার আমি বেগুন গাছে দিই। বেগুন তোলার পর একেবারেই ঘরোয়া খাবার। আমি সব সময় একটা কথা বলেছি, অন্যান্য গাছের তুলনায় বেগুন গাছে খাবার সব সময় কিন্তু বেশি লাগে। বেগুন গাছ অতিরিক্ত খাবার খায়, 15 দিন 10 দিন পর পরই খাবার দিতে হয়। সেক্ষেত্রে কতই বা খাবার কিনে এনে দেওয়া যায়, সেই জন্য ঘরোয়া খাবার তো সবসময় চলতেই থাকে। সাথে এই যে বরবটিগুলো তুলেছিলাম, এইখানে যেহেতু এতগুলো বরবটি তোলা হয়েছে সমস্ত গাছ থেকে, এখানেও খাবার দিতে হবে। তবে বেগুন গাছের মতো এত অত্যাধিক খাবার দিতে কোনো গাছেই লাগে না। এই কথাটা বারবার আমি ভিডিওতে বলেছি। অনেকেই বলেছেন যে বেগুন হতে চায় না, বিশ্বাস করুন খাবারের জন্য এটা হয় না। খাবার বেশি দিলে বেগুন গাছে ফুল আসবে আর সেই ফুলগুলো ঝরে যাবে না এবং বেগুন হতে বাধ্য।
সাথে যে এই কলমি শাকগুলো তুলেছিলাম, এই বেডের মধ্যেও বলেছিলাম যে খাবার দেবো, তবে বেগুন গাছের মতন অতটা হেভি খাবার দেবো না, দেবো একেবারেই পাতলা সর্ষের খোলের জল, এটাতেই যথেষ্ট।
কারণ
শাক গাছে খুব একটা বেশি খাবার লাগে না, একবার শাক কেটে নেওয়ার পর যখন খাবার দেবেন ব্যাস, আর দরকারই পড়বে না। আবার যখন শাক বড় হবে কেটে নেবেন, তারপর একবার দেবেন, কোনো অসুবিধাই নেই। 1-1.5 মাস পর পর দিলেও কোনো ব্যাপার নেই।
আর
সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বেগুন গাছ হোক বা কোনো সবজি গাছে কখনোই কীটনাশক ফাঙ্গিসাইড দেবেন না, কারণ এগুলো তো আমরা অর্গানিকভাবে চাষ করছি, সেই যদি ওষুধই পড়বে তাহলে চাষ করার কি মানে। আর বেগুন গাছে তো একেবারেই নয়, বেগুন গাছে কিন্তু ফাঙ্গিসাইড বা কীটনাশক দিলে বেগুনের ফুল ঝরে যায়, বেগুন হতে চায় না। এই জিনিসটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি পোকা লেগেও যায় তাহলে ধুয়ে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে ব্রাশ দিয়ে, কিন্তু কোনো পোকার ওষুধ দেওয়া যাবে না। দুদিনের বাসি ভাত রেখেছি, দুদিনের বাসি ভাত এইভাবে রেখে দিলেই কিন্তু একটুখানি নরম হয়ে যাবে এবং পচে যাবে, গলে যাবে। তার সাথে সর্ষের খোল মেশাবো। তবে শুধু সর্ষের খোলই না, সর্ষের খোলের যে কেকগুলো পাওয়া যায় সেটাও ভিজিয়ে রেখেছি। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে দেবো, কারণ সর্ষের খোলের গুঁড়োটা খুব একটা বেশি ভালো হয় না, এর মধ্যে কী জানি কী মেশায় ওরা, কোনো ঝাঁঝটাই তেমন পাই না। তাই জন্য আমি কেকটা সবসময় ভিজিয়ে রাখি। কেকটা আমার খুবই পছন্দ। এই কেকের জলটা দিয়ে খুব ভালো করে ভাতের সাথে মেখে চটকে নিলাম, একটু পাতলা করে নিলাম। এবার একটু গাঢ় গাঢ় মতো হয়ে গেলেই হাফ মগ জলের মধ্যে মিশিয়ে যেই বেগুন গাছে ফলনটা তুলেছি সেই গাছে দেবো। আর অন্য অন্য যে ছোটো ছোটো বেগুন গাছগুলো রয়েছে তার মধ্যে ভাত দেবো না, তার মধ্যে শুধুমাত্র ওই কেক ভেজানো জলটাই পাতলা করে সমস্ত গাছে অল্প অল্প করে দিয়ে দেবো। সাথে বাগানের অন্যান্য আরও গাছে দিয়ে দেবো যেগুলো ছোটো আছে।
কিছুদিন আগেই আমি বলেছি সর্ষের খোল জল দিয়ে
যদি আপনারা বাগান করেন সেখানে অন্য কোনো খাবারের প্রয়োজন পড়বে না, কারণ অনেকেই তরল সার পছন্দ করেন না, গন্ধ লাগে। তারপরে সবজি পচা সার যেটা জৈবভাবে তৈরি হয় সেটাতেও অনেকের ঘেন্না লাগে, কিন্তু তরল সারের মধ্যে যদি সর্ষের খোল ভেজানো জল দেওয়া হয় তাহলেও বাগান খুব ভালো হবে, অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজনই নেই। দেখলেন তো, এবার আমি বেগুন গাছে দিয়ে দিলাম, বেগুন তুলেছি, এরপরে কিন্তু আবার নতুন করে ফুল আসবে এবং সেই ফুলটা ঝরে যাবে না। বেগুন গাছে এই খাবার দেওয়ার পর 15 দিন পর কিন্তু আবারও খাবার দিতে হবে। এর চাহিদা এতটাই বেশি, এমনকি 2-4 দিনের মধ্যে কিন্তু ফ্যানের জল, চাল ধোয়া জল সব সময়তেই দিতে হবে, তাহলেই বেগুন আপনি কন্টিনিউ পাবেন। বেগুন গাছে ওই একবার খাবার দিয়ে যদি 1 মাস না দেন বা 1.5 মাস না দেন তাহলে কিন্তু কোনো ফলনই পাবেন না, ফুল সব ঝরে যাবে। কিন্তু এই যে বরবটি গাছ, ভেন্ডি গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ, এই সব গাছে কিন্তু এতটাও খাবার লাগে না, লাগে ঠিক কথাই, সেক্ষেত্রে 18 দিন পর, 20 দিন পর বা মাসে একবার খাবার দিলেও যথেষ্ট। এই যে যেমন আমি বরবটিটা তুলেছিলাম, এই যে একবার দেবো ব্যাস, আর দেবো না। এবার যে বরবটিগুলো ছোটো ছোটো রয়েছে সেগুলোই পুষ্ট হয়ে যাবে, এগুলো আবার তুলে নেবো, হয়তো 1 মাসের মধ্যে আবার তুলে নেবো, তখন আবার একটু হয়তো খোল জল দেবো। কিন্তু বেগুন গাছের ক্ষেত্রে বারবার বলছি খাবার একটু বেশি লাগবেই। আর এক বন্ধু জানতে চেয়েছো যে ফুল গাছের জন্য কি খাবার আমি দেবো। কদিন আগে আমি দেখিয়েছি, প্রায় 2-3 দিন আগে আমি দেখিয়ে দিয়েছি যে আমি মিক্স খাবার তৈরি করেছি, গোবর সার, পাতা পচা সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, এপসম সল্ট, চুন, তারপরে দিয়ে কিছুটা পরিমাণে কোকোপিট, সব কিছু একসাথে মিশিয়েই কিন্তু আমি শীতের ফুল গাছের জন্য আমি মিক্স খাবার তৈরি করে রেখেছি। সেই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন নতুন বন্ধুরা, একটু দেখে নেবেন, বুঝতে সুবিধা হবে। কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমি দেখিয়ে দিয়েছি, কতটুকুনি পরিমাণে দিতে হবে সেটাও দেখিয়েছি, ছোট গাছে কতটুকুনি এবং গাছ বাড়ার সাথে সাথে কতটুকুনি সেটাও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আসলে রোদের মধ্যে কাজ করি আর সেই সময় কোনো ভিডিও করার থাকলে ফোন খুব তাড়াতাড়ি হিট হয়ে যায়, তখনই ডিস্টার্ব শুরু হয়ে যায়, সেই জন্য কিছু মনে করবেন না। সর্ষের খোলের যে চোকলাটা ভিজিয়েছিলাম সেটাই পাতলা করে এবার সমস্ত গাছে অল্প অল্প করে দিয়ে দেবো। আমি এই কথাও কিছুদিন আগে বলেছিলাম যে খাবার যখন দেবেন তখন অল্প অল্প দেবেন, যাতে তলা দিয়ে খাবারটা বেরিয়ে নষ্ট না হয়ে যায়। গাছে জল দেবো ভরপুর, কিন্তু খাবারটা একটু মেপে মেপে দেওয়াটাই ভালো, অপচয় করে তো কোনো লাভ হবে না। তার জায়গায় 4-5টা গাছে কিন্তু হয়ে যাবে খাবারটা। এই দেখুন সমস্ত গাছে দিয়ে দিলাম। এই যে কলমি শাকগুলো তুলেছিলাম সেই সব বেডের মধ্যে এই সর্ষের খোল জল দিয়ে দিলাম। যারা পারবেন তরল সার দেবেন, যারা পারবেন না খোল সার দেবেন। খোল সারেই যথেষ্ট ফুল ফল আসতে, গাছের হেলথও ভালো থাকে। আর এই যে শসা গাছটা দেখিয়েছিলাম, এক বন্ধু জিজ্ঞাসা করেছেন এটা কি হাইব্রিড না দেশি, এগুলো সবই হাইব্রিড। গতকাল আমি দেখিয়েছিলাম যে শসা গাছটা কি মেরে দিয়েছিলাম, আর রোদের কারণে গাছটা খুব সুন্দরভাবে গ্রোথও নিয়েছে। যেহেতু কদিন আগে ঝোপের মধ্যে ছিল, ঝোপ মানে ওই কুমড়া গাছের তলায় ছিল বলে খুব একটা বাড়েনি, কিন্তু এক সপ্তাহ আগে যেহেতু এরখানটা এনে রেখেছি, কড়া রোদ পড়তে চেহারা বদলে গিয়েছে। এই সব গাছের জন্য আমি পাতলা করে খোল সারই দেবো, অল্প অল্প, তবে খুবই পাতলা করে। এই যে খোল সারটা দিলাম, এখন আর দেবার কোনো প্রয়োজন নেই। ছোট ছোট গাছে আবারও 15 দিন পর গাছের খাবার হিসাবে দিতে হবে, ঠিক এইভাবেই পাতলা পাতলা করে। তাতে গাছের গ্রোথটা খুব ভালো হবে এবং গাছটা বাড়বেও খুব তাড়াতাড়ি। এদিকে বরবটি গাছগুলোতে সমস্তটাতেই ফুল চলে এসেছে, সুতরাং এখানে তো দিতেই হবে। এখানে একটা লাউ গাছ আছে, তো সেটার মধ্যেও খোল জল দিয়ে দিলাম। 2-3 দিন পর আবারও তরল সার দেবো এই সমস্ত গাছেতে। যেহেতু আমি সব কিছু মিলিয়ে মিশিয়েই দিই, কখনো ফ্যান জল দিই, কখনো চাল ধোয়ার জল, কখনো তরল সার, এই সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি বাগান করি। দেখুন একটা ব্যাপার হলো, আমরা বাগান করি মানসিক শান্তির জন্য, এত বেশি চাপ নেবার দরকার নেই। সামান্য জিনিসেই যদি বাগান এত ভালো হয়ে যায় তাহলে চাপ নেবার কী প্রয়োজন আছে? শুধুমুধু চাপ নিয়ে টেনশন নিয়ে সেই বাগান করে কী লাভ? বাগান করব স্বাধীনভাবে, নিজের মতো করে বাগান করবেন। আপনারা আস্তে আস্তে করতে করতেই বুঝে যাবেন যে বাগানে কোনটা প্রয়োজন বা কোনটা প্রয়োজন নেই। একটু পরে একেবারেই অন্ধকার নেমে আসবে, তাই এই কোকোপিটটাও বেঁধে সরিয়ে রাখবো, একটু ঢেকেই রাখবো প্লাস্টিক দিয়ে, যাতে বৃষ্টি হলেও আর যাতে না ভেজে। কালকে রোদ উঠলে আবারও মেলে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।